সড়ঋতুর দেশ বাংলাদেশ, রোকনউদ্দিন। সুজলা শস্য শ্যামলা ঘেরা আমাদের এই দেশ, অপরূপ সৌন্দর্যের মায়া মমতা মাখা হলো এই দেশ, যার নাম বাংলাদেশ। এই দেশকে স্বাধীন করতে গিয়ে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে স্বাধীন করেছেন। এই দেশের বুকে বয়ে গেছে অসংখ্য ছোট বড় নদ নদী, খাল বিল, হাওর বাওর, পাহাড় পর্বত রয়েছে। মাঠের বুক চিরে সোনালি পাকা ধানের ক্ষেত আর বিভিন্ন ধরনের শস্য ভরা আমাদের এই বাংলাদেশ। বাংলা বারোটি মাস নিয়ে হয় একটি বছর, আর এই বছরের মধ্যে রয়েছে ছয়টি ঋতু, যা প্রতি দু মাস পর পর আসে, যা অন্য কোনো দেশে এরকম হয় না। কোনো কোনো দেশে দুটি থেকে চারটি ঋতু বিরাজ করে, কিন্তু আমাদের মায়া মমতা ঘেরা এই রূপসী বাংলায় ছয়টি ঋতু আসা যাওয়া করে। বছরে বারো মাসের নামগুলো আমাদের মনের ভেতর আনন্দের দোলা দিয়ে থাকে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ ও পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই বারোটি মাস নিয়ে হয় একটি বছর। প্রতি দু মাসে হয় একটি ঋতু। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ এই মাস দুটি হল গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল বছরে বারো মাসের মধ্যে অন্যতম দুটি মাস হল বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই দুই মাস হল খুবই সুন্দরতম মাস। এই দুই মাস মিলে হয় একটি ঋতু, যার নাম হল গ্রীষ্মকাল। গরমের সময়, এই সময় প্রকৃতির বুকে চারদিকে শুধু রোদ আর রোদ, প্রচণ্ড গরম। মাঠ মাঠ ঘাট, খাল বিল, নদী নালা সব কিছু শুকিয়ে যায়। মাঠের বুকে মাটি ফেটে চৌচির হয়ে যায়, ফসলের ক্ষেত শুকিয়ে যায়। কৃষক মাঠের মাঠের আনন্দে কষ্ট করে তাদের জমিতে চাষ করে থাকে। এ সময় প্রখর রোদের তাপ দিয়ে থাকে, যার ফলে মানুষ কোথাও গেলে সঙ্গে ছাতা নিয়ে বের হতে হয়, কারণ অনেক গরম থাকে। সেই সময় আরও একটা মজার ব্যাপার হলো, গ্রীষ্মে গ্রীষ্ম গরমের কাল হলেও কিন্তু এই মাসে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস, কলা, ডাব, পেঁপে ইত্যাদি হরেক রকমের ফল পাওয়া হরেক রকমের ফল পাওয়া যায়। আর এই সময় ফলগুলো আমাদের দেহের জন্য খুবই উপকারী হিসেবে কাজ করে থাকে।
বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে কৃষক বা খুবই ব্যস্ত সময় পার করে থাকে। এ সময় ইরিবোরো ধান পাকে মাঠের বুকে। সোনালি পাকা ধানের গন্ধে মন ভরে যায়। যতই গরমের হোক না কেন, তারা কখনোই থেমে থাকে না। তাদের কাজ থাকে কাজ থেকে কাজ থাকে। আর এই সময় ছেলে মেয়েরা পুকুর, নদী, খালে, বিলে সারাক্ষণ তারা থাক তাদের তারা তাদের মনের মাধুরী মিশিয়ে খেলতে থাকে আর গোসল করতে থাকে। তাই বলা যায়, গরম যতই হোক না কেন, গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়।